একদিন আমাকে বিভাসদা হঠাৎ ডাকলেন যে চট করে ফ্লোরে এসো। ততদিনে আমরা নতুন বাড়িতে এসে গেছি এবং আমার দুটো ফ্লোর, স্টুডিও এ, স্টুডিও বি, এবং স্টুডিও এটা হচ্ছে বিরাট, তখনকার দিনে এশিয়ার লার্জেস্ট স্টুডিও ছিল। এখনকার কি অবস্থা আমি জানি না, মানে পরিসংখ্যানটা আমি জানি না, কিন্তু তখন সবচেয়ে বড় স্টুডিও ছিল। তো আমি ওপর, তখন আমরা নিচের ঘরে বসি না, ওপরে একটা ঘরে বসি ডেস্ক ওয়ার্ক করার জন্য। তো আমি বললাম এখন আমি কি করতাম, আমার তো মেকআপ নেই, তুমি আগে তো এসো। তো আমি বললাম আমি একটু পাফটা বুলিয়ে যাবো, তুমি আগে এসো। আমি ভাবছি এত ইমার্জেন্সি অ্যানাউন্সমেন্ট যে আমাকে ওরকম ভাবে চলে যেতে হচ্ছে। যাই হোক, একটু তো সবসময় সেজে গুজে থাকতাম, ও চলে গেলাম। গিয়ে দেখি যে স্টুডিও হয়েছে, বড় স্টুডিওতে লাইন দিয়ে সব মহিলারা দাঁড়িয়ে আছেন, তাদের মাথায় এত বড় বড়, এত বড় বড়, এত বড় বড়। আমি বললাম বিভাস, আমাকে বিভাস বললেন দেখো তোমার ইনফ্লুয়েন্স, ব্যাড ইনফ্লুয়েন্স। আমি বললাম বিভাসদা, আমি একটা ফুল লাগাই, দুটো কাঠচাপড় লাগাই, একটুখানি ফুল লাগাই, আজকে যেমন একটু আমারই বাগানে রঙ্গন লাগিয়ে এসেছি, আমি কি ওরকম গাছ লাগাবার কথা বলেছি? বলে ওরা কি ভাবে, ওরা তোমার চেয়ে সুন্দর হতে চায়, তাই ভাবছে বেশি বেশি লাগালে তোমার চেয়ে সুন্দর হওয়া যাবে। এইসব মানে মজা করাও ছিল আর কি।